এখানে এটা এত সুন্দর একটা বিকালে বসার মতো একটা জায়গা আসলে। তো এই দেখেন আমরা এখন চলে আসলাম। এখন হচ্ছে আমরা এটাই বসি, এটা একদম নদীর পাশে ছোট্ট একটা মিনি পার্কের মতো বলা যায়। তো এখানে কোনো টাকা লাগে না আসতে, খুবই দারুণ একটা জায়গা। বিকালবেলা মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, বসার মতো এত সুন্দর জায়গা। আসলে এটা আমরা আবিষ্কার করছি কয়েকদিন আগে, তো আগে যদি জানতাম তাহলে এখানে এসে বসতাম। তো হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা গাইস, এই রোড দিয়ে কিন্তু একদম সোজা বিশ্ব রোডে উঠে গেছে।
হরিদাসপুর।
তো একদম ওই যে হরিদাসপুর ব্রিজের গোড়ায় হচ্ছে এটা, বাম সাইডে। তো এই রোড দিয়ে আমরা বেরোবো। তো চলেন, এই দেখেন পার্কটা, এই দেখো লঞ্চ, এটা বালুর লঞ্চ। আল্লাহ, আসো আসো বাবু, আসো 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 আসো। এই তো আমরা চলে আসছি। দেখেন কত সুন্দর একটা পার্ক। আসেন, ওই দেখো কি বাবা, ওই দেখো, ওই দেখো। আসে এত সুন্দর, একদম নদীর পাশে এত সুন্দর একটা জায়গা। আসলে আগে জানিনি, অ্যাড্রেসটা যদি আগে জানতাম আরো আগে হয়তো আসতে পারতাম। আসো তো, আসো তো, আমরা দেখি। হ্যাঁ, এখানে বসো বসো। আম্মা আম্মা। গাইস দেখেন কত সুন্দর জায়গা, মানে নদীর সাথে এত সুন্দর একটা মুগ্ধকর জায়গা, মানে বলার বাইরে। নদীতে এত সুন্দর লাগতেছে। তুমি নদীতে নামবে? আসো আসো আসো। আচ্ছা আমরা নদীতে নামি, আমরা এখন একটু নদীতে নামি। হ্যাঁ, আমার ছেলে নামবে নদীতে, পা ভিজাবে সে। আস্তে আস্তে আসে। এগুলো কত সুন্দর, মানে এই ঘাটটা যদি আমি আগে জানতাম তাহলে হয়তো বা আরো আগে আসতাম। এই না না না, পা স্লিপ খাবে কিন্তু, তুমি কিন্তু স্লিপ খাবে।
ফিলিপ ফিলিপ খাবো কেন?
ওরে আল্লাহ, এখানে অনেক স্লিপ। আমার ছেলে কি করে, এ বাবা। এ না আবার জুতা পরো, জুতা পরো। না না, আর আর পা ভিজায় না। একদম কত সুন্দর জায়গা না? কে কে আসতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা কে কে এখানে ঘুরতে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কাউ যে ব্রিজ দেখা যায়।
আর ওইটা ওইটা হচ্ছে ওই যে হরিদাসপুর ব্রিজ, ওই যে বললাম না যে ব্রিজে উঠতে বাম সাইডে যে রোডটা গেছে ওই রোডে একটু আগাইলেই কিন্তু এটা। আসো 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 আসো, আমরা উপরে উঠি, উপরে উঠি এখন আসো তো।
এটা হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, মানে এখন মাগরিব আজান দিচ্ছে, সানলাইটটা অলরেডি চলে গেছে। এই এই রোডটা পার হয়ে এই যে এই যে ব্রিজটা, এটা পার হয়ে কিন্তু ওই রোড দিয়ে একদম লঞ্চ ঘাটের দিকে চলে গেছে। হ্যাঁ তেরি এইগুলা ওঠে ভিডিও ভিডিও। গাইস এইটা হচ্ছে এই ব্রিজটা পার হলে মানে এই সাইডে হচ্ছে বিশ্ব রোড হরিদাসপুর যে থেকে বাম সাইডে যে রোডটা আসছে, এই ব্রিজটা পার হয়ে ওই রাস্তা দিয়ে কিন্তু সোজা আপনারা চলে যেতে পারবেন একদম বিসিক ব্রিজে। তো এটা যে এত সুন্দর এবং নদীর সাইডে বলে বেশি সুন্দর এটা। আরেকটু আগে আসলে ভালো হতো, যেহেতু এখন সানলাইট একদম শেষ, একদম শেষ মুহূর্তে আসছি, যেহেতু একদম মাগরিব আজান দিচ্ছে।